সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগামী পৃথিবীর স্বপ্ন অনুষ্ঠানে। নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়ার রূপকল্প দিয়ে সাড়া জাগিয়েছেন। আজকে আমরা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, প্রফেসর ডক্টর ইউনূসের রূপকল্প এই বিষয় নিয়ে আলোচনার জন্যে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান ও অধ্যাপক প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। এর সাথে আমাদের অন্য একজন অতিথি হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই আসতে চাই প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহর কাছে। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস যে বিশ্বব্যাপী সাড়া জাগিয়েছেন তার যে 3-0 বিষয়টি নিয়ে, 3-0-এর পৃথিবী নিয়ে কথা বলতে গিয়ে, তোর মধ্যে দারিদ্র্য দূরীকরণের জন্যে তিনি যেই জিরো পভার্টি নিয়ে কথা বলেছেন, এটা বলতে গিয়ে তিনি বলেছেন দারিদ্র্যকে জাদুঘরে পাঠিয়ে দেবেন। এটা আসলে কতটুক সঠিক, আদৌ সম্ভব?
সম্ভব বা কি বোঝাতে চেয়েছে প্রফেসর ইউনূসের যে ভবিষ্যৎ পৃথিবীর যে স্বপ্ন, দারিদ্র্যমুক্ত পৃথিবী, এক্ষেত্রে যে তার যে রূপকল্প আপনি যেটা বললেন 3 zeros, তার মধ্যে প্রথমটাই হচ্ছে আপনার শূন্য দারিদ্র্য। তো শূন্য দারিদ্র্য বলতে গিয়ে তিনি তার লেখনীতে বলেছেন যে একসময় দারিদ্র্যকে আমরা জাদুঘরে পাঠিয়ে দেব। তো এটা আসলে উনি রূপক অর্থে ব্যবহার করেছেন। এটার যথেষ্ট কারণ আছে বলে আমি মনে করি। এটা সম্ভব। আবার অনেকেরা সমালোচনা করছেন যে না, দারিদ্র্যকে আসলেই এভাবে জাদুঘরে পাঠানো সম্ভব, অনেক যুক্তিতর্ক আছে। বাট what I believe যে দারিদ্রতা আসলে কিন্তু একটা স্বাভাবিক কোনো সমস্যা না, এটা হচ্ছে একটা মানবসৃষ্ট সমস্যা। এটা এমন একটা সমস্যা যেটা আনসিভিলাইজড, আসলে এটা অত্যন্ত অমানবিক একটা সমস্যা যেটা আমরাই ক্রিয়েট করছি। যেহেতু এটা স্বাভাবিক প্রাকৃতিক কোনো সমস্যা না, অতএব মানুষ কর্তৃক সৃষ্ট সমস্যা মানুষই সমাধান করতে পারবে। এবং হয়তো দেখা যাবে একটা সময় আসবে যদি আমরা প্রফেসর ইউনূস যেটা স্বপ্ন দেখছেন বা আমরা যেটা বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি, যদি মানুষ সে অমানবিকতা থেকে দূরে সরে আসতে পারে, মানুষের সম্মিলিত কর্মকাণ্ডের মাধ্যমে যদি মানুষগুলোকে আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে থাকার সুযোগ পাই, তাহলে দেখা যাবে একসময় দারিদ্রতা কিন্তু ঘুচে গেছে। এবং ঠিকই হয়তো আমাদের নেক্সট জেনারেশনস যেগুলো আসবে তারা একসময় হয়তো দেখবে যে দারিদ্র্য নামে একটা Concept ছিল, এবং তারা দেখে হয়তো অবাক হবে যে এরকম দুঃখ দুর্দশার মধ্যে মানুষ কি ছিল এরকম, হয়তো ওরকম একটা চিন্তাধারা আছে। তবে আমি পার্সোনালি বিলিভ করি, যদি গোটা বিশ্বের মানুষগুলো মানবিক হয়ে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা পরিকল্পনা করতে পারি, প্রোগ্রাম নিতে পারি, তাহলে দারিদ্রতা আসলেই দূরীকরণ করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, এই দারিদ্রতা কেন এত আমাদের জন্য গুরুত্বপূর্ণ দূরীকরণ করা? প্রফেসর কেন এটাকে গুরুত্ব বলছেন? কারণ এটা আসলে মানুষের একটা মৌলিক অধিকার, সুস্থভাবে সামাজিকভাবে বেঁচে থাকা। আমার পাশের লোক খুব ভালোভাবে চলছে, আমি চলতে পারবো না, ভালোভাবে খেতে পারছে, আমি খেতে পারছি না, তাহলে এটা কিন্তু আসলে আমাদেরই সৃষ্ট সমস্যা। তাহলে আমরা যদি এই সমস্যাগুলোকে সঠিকভাবে অনুধাবন করতে পারি, এটা যদি আমরা সঠিকভাবে অ্যাড্রেস করতে পারি by the government and other organizations বা ডেভেলপমেন্ট অর্গানাইজেশনস যারা আছে বা আদার স্টেক হোল্ডার, সিভিল সোসাইটি, আমরা যদি ঠিকমতো অ্যাড্রেস করতে পারি, তাহলে এটা দূরীকরণ করা সম্ভব বলে আমি পার্সোনালি মনে করি।
জাদুঘরে পাঠানোর বিষয়টা কেন, কিভাবে এসব
জাদুঘরের মানে রূপক অর্থে আমি বলেছি যে রূপক অর্থে ব্যবহার করেছে, তার মানে এটা হয়তো একসময় বলা হবে যে দারিদ্র্য একটা Concept ছিল, কোনো লাইব্রেরিতে বলা হবে যে হ্যাঁ দারিদ্র্যের চিত্র ছিল এরকম, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তারা চিন্তা, ও তাহলে মানুষকে এরকম একটা অবস্থানে ছিল। কারণ যখন দারিদ্রতা চলে যাবে তখন মানুষের মধ্যে তো আর হতাশা থাকবে না, মানুষ যেটা আমি হ্যাঁ আর জিনিসটা আসলে কি
বুঝতে পারবে না দারিদ্র বলতে জিনিসটা কি। দারিদ্র দূরীকরণ করতে গেলে সমাজের বিভিন্ন পর্যায়ের লোকদেরকে অবদান রাখা প্রয়োজন। সেক্ষেত্রে পেশাজীবীদের কি ভূমিকা আছে বলে মনে করেন আপনি দারিদ্র দূরীকরণের জন্য?
আমরা মোটা দাগে পেশাজীবী বলতে আমরা ধরি যে যারা বিভিন্ন ধরনের পেশায়, যেমন ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, গভর্নমেন্ট অফিসার আছেন, IT specialist আছেন, আরও অনেক ধরনের পেশা আছে। আমি যদি ধরি যে যারা শিল্প উদ্যোক্তা, তারাও এক ধরনের পেশাজীবী। শিল্প উদ্যোক্তা তারা নতুন নতুন শিল্প গড়ে তুলবেন এবং এর মাধ্যমে দারিদ্র্য বিমোচন হবে। তারপর আমরা যদি ধরি যে যারা ডাক্তার আছেন, ইঞ্জিনিয়ার আছেন, তারা তাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নেবেন দারিদ্র্য বিমোচন করার জন্য। যারা IT আছে, যেমন যারা ধরেন আপনার বিভিন্ন ধরনের IT, এখন ধরেন এআই ট্রেনিং নিয়ে আসবে, কারণ এআই, যদিও এআই নিয়ে বিতর্ক আছে যে এআই অনেক কর্মসংস্থান আমাদের কাছ থেকে নিয়ে যাবে, কিন্তু on the other hand AI আরও অনেক কর্মসংস্থান আমাদের ক্রিয়েট করবেন।
নতুন করে সৃষ্টি করতে
সো IT specialist যারা আছেন তারা ট্রেনিং দিবেন এবং আমাদেরকে টেকনোলজি অ্যাডপশনের কোনো বিকল্প নাই। তো এই পেশাতে যারা আছেন তারা তাদের মতো করে ট্রেনিং দিবেন, যাতে আমরা বিশ্ব এখন কিন্তু একটা বাজার না, কিন্তু একটা লোকাল বাজার না। আপনি এখানে আছেন, বাংলাদেশে আছেন, কিন্তু আপনার বাজারটা হলো পুরো বিশ্ব জুড়ে। তার মানে হলো আপনার এমপ্লয়মেন্টটা আর কিন্তু কোনো বাউন্ডারির ভিতরে, কোনো জিওগ্রাফিক্যাল বাউন্ডারির ভিতরে কিন্তু এমপ্লয়মেন্ট সীমাবদ্ধ না। তাহলে দারিদ্রতা তো আপনার আমরা সীমাবদ্ধ করে রাখছি কেন? বাংলাদেশ কেন দরিদ্র থাকবে? বাংলাদেশের মার্কেট তো পুরো বিশ্ব জুড়ে। তার মানে যারা IT specialist আছেন, এখনও অনেকে ফ্রিল্যান্সিং করে থাকে, আপনি জানেন। আপনার এখন কিচেন হলো আপনার বিজনেস, আপনার বেডরুম আপনার বিজনেস হতে পারে। শুধু আপনার একটা সেলফোন থাকলে, যেটা ড. মুহাম্মদ ইউনূস দেখিয়েছিলেন যে গ্রামীণ ব্যাংকের গ্রামীণ মহিলাদেরকে প্রথমে যে সেলফোন দিয়ে তাদেরকে উদ্যোক্তা তৈরির যে প্রকল্প হাতে নিয়েছেন, এভাবে যে দারিদ্র বিমোচন করা যায়, তখন কিন্তু ৮০ দশকে ৯০ দশকে মানুষ কল্পনা করেনি। তার মানে এখন তো আবার ইন্টারনেটের যুগে, ইনফরমেশন সুপার হাইওয়ের যুগে এবং এআইয়ের যুগে এই জিনিসটা তো আরও বেশি এক্সপিডাইট হবে দারিদ্র বিমোচনের ক্ষেত্রে। তারপর আমরা যদি শিক্ষক বলি, পেশাজীবী বলি যারা আছেন, এখন আমাদের কর্মমুখী শিক্ষায় কিন্তু যেতে হবে। আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যগুলো দেখেন, দেখবেন যে ওনার যে হার্ভার্ডের এমআইটিতে যে বক্তব্যগুলো দিয়েছেন, উনি ট্র্যাডিশনাল ইকোনমিক থিওরিকে কিন্তু রিভোক করেছেন, ফেলে দিয়েছেন। বলেছেন যে মানুষ কেন দরিদ্র হবে, মানুষ উদ্যোক্তা হবে, মানুষের জিন, মানুষের জেনেটিক্যালি মানুষ কিন্তু উদ্যোগী, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের পারিপার্শ্বিক সামাজিক ব্যবস্থা আমাদেরকে দরিদ্র করে। তাহলে আমাদেরকে এর দিক থেকে যে দারিদ্রতার যেই ভিশিয়াস সাইকেল, যে দুষ্ট চক্র, এটাকে ভেঙে দিতে হবে। এবং উনি বারবার এই জিনিসটাই বলার চেষ্টা করেছেন। তাহলে পেশাজীবী আমরা যারা যে অবস্থানে আছি, আমাদেরকে এগুলো অ্যাড্রেস করতে হবে, নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শিক্ষক যারা আছেন তারা, যেমন আমি বিজনেস এডুকেশনের শিক্ষক, আমি বিজনেস পড়াই, কিন্তু আমাদের এখানে একটা মাত্র কোর্স আছে অন্টারপ্রিনারশিপ ডেভেলপমেন্ট। আমাদেরকে কিভাবে উদ্যোক্তা তৈরি করতে হবে, আরও বেশি বেশি শিক্ষার উপকরণ এবং আমাদের সিলেবাসে অন্টারপ্রিনারশিপের শুধু যে থিওরি পড়ালে হবে না, একেবারে বাস্তব প্র্যাকটিক্যালি সেটা অন্টারপ্রিনারশিপ যেই কোর্সটা, এটা স্কুল থেকে আসলে শুরু করতে হবে। কিন্তু আমাদের স্কুলে কিন্তু সেরকম ব্যবস্থা নাই। কিন্তু হয়তো আপনি দেখবেন যে ইন্টারমিডিয়েটে গেলে একটা কোর্স আছে ব্যবসায়িক উদ্যোগ, কিন্তু সেটা কিন্তু এনাফ না। এবং শিক্ষকদেরকে ট্রেনিং দিতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে যে একজন ইন্ডিপেন্ডেন্ট যদি অন্টারপ্রিনার হয়, যদি শিল্প উদ্যোক্তা হয়, তাহলে সে আরও কয়েকজনের কর্মসংস্থান সৃষ্টি করবে।
আমরা এবার আসবো প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ। উনি যেহেতু পেশাজীবীদের কথা বলেছেন, শিক্ষা নিয়ে কথা বলেছেন, এর সাথেই একটি সম্পূরক প্রশ্ন আপনাকে করতে চাই। দারিদ্র্য দূরীকরণে শিক্ষা ও তথ্য প্রযুক্তি কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে?
আমরা এডুকেশনের আলটিমেট গোল হচ্ছে মানুষকে এম্পাওয়ার করা।
মানুষের মধ্যে আপনার প্যাডাগজিক্যাল সাইডটা ডেভেলপ করা, ক্রিটিক্যাল থিঙ্কিং ডেভেলপ করা। তাহলে আমার কলিগ যেটা বলছিলেন যে আমাদের মধ্যে চাকরি করার একটা প্রবণতা আছে, তাহলে আমার যদি ক্রিটিক্যাল থট থাকে, তাহলে চাকরি আমি না করে কিভাবে চাকরি ক্রিয়েট করা যায় ফর আদার্স, তাহলে সেই চিন্তা আমার মধ্যে আসবে, তাহলে তার মধ্যে ইনোভেশন কাজ করবে, তার মধ্যে ক্রিয়েটিভিটি কাজ করবে। তাহলে সেই বিষয়টা অ্যাড্রেস করার একমাত্র মাধ্যম হচ্ছে এডুকেশন। এডুকেশন যদি আমরা একদম প্রাইমারি লেভেল থেকে টার্সিয়ারি লেভেল পর্যন্ত যদি আমরা কর্মমুখী শিক্ষা কিংবা শিক্ষার মাধ্যমে একজন এম্পাওয়ার্ড সিটিজেন ক্রিয়েট করা যায়, তাহলে সে কিন্তু আর দারিদ্র বা তাকে টাচ করতে পারবে না। এখন এটার সাথে আইসিটি যদি যুক্ত করেন, আইসিটি বেসিক্যালি একটা স্টুডেন্ট বা একজন মানুষের যে লব্ধ জ্ঞান, সেই জ্ঞানটাকে এক্সপিডাইট করে, গোটা ওয়ার্ল্ডের সাথে সে তাকে লিঙ্ক করে। এখন টেকনোলজি এমন ফাস্ট হয়েছে, আপনি একটা মোবাইল ফোনের মধ্যে গোটা দুনিয়া আছে, গোটা বিশ্ব আছে, এবং এটার মাধ্যমে এখন হান্ড্রেডস অফ স্টুডেন্টস এখন দেখতে পাচ্ছি যে তারা পাশ করার পরেও চাকরি খুঁজতেছে, চাকরি পাচ্ছে না। এই টাইমে তারা ফ্রিল্যান্সিং করে, তারা লক্ষ লক্ষ ডলার টাকা ইনকাম করছে। আমার এক ছাত্র, সে পাহাড়ে আপনার রিমোট এরিয়াতে থাকে, তার এখানে নেটওয়ার্ক পাওয়া খুবই টাফ, 4G তো নাই, 3G পাওয়া যায়। সে একটা ব্লগ তৈরি করেছে, একটা ইয়াং লেডি, সে ফোর্থ ইয়ারে পড়ছে, মাস্টার্সে যাবে। সে তার ব্লগটা দিয়ে সে বলে যে আমার এই ইনকাম দিয়ে আপনি কল্পনা করতে পারবেন না, আমার ভাবির আমি ক্যান্সার ট্রিটমেন্ট করিয়েছি, মোর দেন 25 লাখ টাকা সে খরচ করেছে। এবং সে এই স্টুডেন্ট লাইফেই, আপনি কল্পনা করা যায় তাহলে যে আইসিটি তাকে কোথায় নিয়ে গিয়েছে। তাহলে সেই টেকনোলজিটা আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে এবং সেটার জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। সো এখানে আইসিটি এবং এডুকেশন দুটো যদি আমরা একদম প্রাইমারি লেভেল থেকে একদম টার্সিয়ারি লেভেল পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো ফোকাস করতে পারে, পাশাপাশি রিসার্চ অর্গানাইজেশনগুলো যদি এগিয়ে আসে, পাশাপাশি প্রাইভেট সেক্টর যদি এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে এটা খুবই সম্ভব যে মানুষের মধ্যে স্কিল তৈরি করা যাবে এবং তারা অবশ্যই নিজেদেরকে স্কিল তৈরি করে প্রেজেন্টেবল ক্যান্ডিডেট হিসেবে, it's a global village এখন। এখন আপনি এখানে বসে গোটা বিশ্বে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারছেন, গোটা বিশ্বের মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারছে। তাহলে আমার যদি সেই নলেজটা ডেভেলপ না থাকে, সেই স্কিলগুলো যদি না থাকে, সে আইসিটি নলেজ যদি, তাহলে আমরা কিন্তু কারোর সাথে কমিউনিকেট করতে পারছি না, তাহলে আমরা কিন্তু একটা মেইন স্ট্রিম থেকে ছিটকে পড়ে যাব।
এখন আমি আবার আসছি ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে। ড. মুহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসার ধারণাটি খুব জনপ্রিয় এবং এটি বেশ কার্যকর এসব ক্ষেত্রে। শূন্য দারিদ্র্য অর্জনে সামাজিক ব্যবসার এই ধারণাটি কিভাবে সহায়ক হতে পারে বলে মনে করেন আপনি?
দারিদ্র বিমোচনের জন্য দারিদ্রটা আসে কোত্থেকে, আপনাকে আগে সেটা চিন্তা করবে।
কারণ দারিদ্রটা আসে আমাদের কুশিক্ষা অশিক্ষা থেকে আসে। আরেকটা আমাদের আসে হলো যে সমাজের যে প্রবলেম, এই প্রবলেম যদি আমরা সলভ করতে না পারি তাহলে দারিদ্রতা বেড়ে যাবে। তো সামাজিক ব্যবসা ওই জিনিসটাকে অ্যাড্রেস করেছে যে আপনি একটা সমস্যা নিয়ে আসেন। ডাক্তার মোহাম্মদ ইউনূসের কথা হলো আপনি সমস্যা নিয়ে আসেন। আসলে আপনি যদি ব্যবসার ধারণা যদি আপনি মূল origin of the business আপনি চিন্তা করেন, origin of the business is identifying a problem and to solve the problem and converted it into the business. আপনি দেখেন আপনি আপনার জুতা নাই, জুতার জন্য একটা ব্যবসা খুলে বসেছে।
রাইট,
আপনার পোশাক নাই, পোশাক নিয়ে ব্যবসা খুলে বসেছে।
এক্স্যাক্টলি,
তারপর আপনি দেখেন আপনার ঘর নাই, ঘর নিয়ে বড় বড় রিয়েল এস্টেট বিজনেস হচ্ছে।
বিজনেস হচ্ছে,
আপনার ভাত নাই, কাপড় নাই। আপনি যত রকম মানুষের জীবনের যত রকম চাহিদা, আমরা বলি সমস্যা, এই সমস্যাকে যদি আপনি আইডেন্টিফাই করতে পারবেন এবং সেটাকে converted into the business.
চাহিদা, Business.
R social বিজনেসের, এটা ট্রেডিশনাল বিজনেস এবং সোশ্যাল বিজনেসের মধ্যে মূল পার্থক্য হলো যে আপনি টাকাটা কিন্তু যে ইনকামটা হবে খরচ বাদ দিয়ে সেই ইনকামটা আবার রিইনভেস্ট করতে হবে আরেকটা প্রবলেম সলভ করার জন্য।
আরেকটা সমস্যার সমাধান করা,
এই ধারণাটা কিন্তু আমাদের আগে ক্লিয়ার হতে হবে। আমাদের মানুষের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝার মতো এবং ওনার এই আইডিয়াকে বোঝার মতো মানুষ খুব কম আছে। তাহলে এই সামাজিক যেই চমৎকার আইডিয়াকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের কর্মসংস্থান সৃষ্টি হবে, আমাদের সমাজের যে প্রবলেমগুলো আছে সেগুলো চমৎকার একটা সলিউশন বের হবে এবং আমাদের নতুন নতুন স্টার্ট আপ উদ্যোক্তা তৈরি হবে।
সেগুলো সব
এবং দেখবেন যে আমরা যদি সমাজের সমস্যাই সমাধান করি তাহলে তো সমাজের কোনো সমস্যা থাকবে না, দারিদ্র্য থাকবে না। আমরা বলছি যে দারিদ্র্যটা
কিন্তু আমরা যারা ব্যবসা করি বা আমাদের সমাজে যারা ব্যবসা করে তারা তো অধিকাংশ মানুষই নিজের প্রফিট চিন্তা করে এবং মুনাফা লাভের জন্য ব্যবসা করে।
অর্জন করার চিন্তা
সমাজের এই কল্যাণ কয়জন চিন্তা করে? এই মাইন্ডসেট থেকে কি বেরিয়ে আসার সুযোগ আছে?
এক্স্যাক্টলি এটাই হলো আমাদের বর্তমান, এটা আমাদের সমাজের সমস্যা এবং এটা বৈষয়িক সমস্যা। এটা ক্যাপিটাল অ্যাকুমুলেশন হচ্ছে একটা গ্রুপের কাছে, 0.0001%-এর কাছে পুরো বিশ্বের 80% 90% সম্পদ কুক্ষিগত। কেন? ওই যে ক্যাপিটাল অ্যাকুমুলেশনের যে মেন্টালিটি, এটা কিন্তু সমাজের প্রবলেমটি আরও অ্যাক্সিলারেট করে।
অ্যাক্সেলারেট করছে,
তাহলে ক্যাপিটাল অ্যাকুমুলেশন থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি তাহলে আমাদের সমাজের যে প্রবলেমগুলো সেগুলো থাকবে না। তাহলে এই সমস্যা আমাদের জাতিগতভাবে ধরেন আর বৈষয়িক ধরেন যে আমাদের যে ক্যাপিটালিজমের যে Concept, এটা থেকে বেরিয়ে আসতে হবে। পুরো বিশ্বকে যদি আপনি শান্তি দিতে চান, পুরো বিশ্বের দারিদ্র্য বিমোচন করতে চান, তাহলে সামাজিক যে ব্যবসার যে মূল ধারণা এটাকে কিন্তু গ্রহণ করতে হবে।
আমরা এবার আসছি প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহর কাছে। এসডিজির আলোকে শূন্য দারিদ্র লক্ষ্যমাত্রা অর্জন কিভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা যায় বিশ্বব্যাপী?
সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসটা নেওয়া হয়েছে 2015-এ এবং 2030 সাল পর্যন্ত এই সময়সীমাটা আছে। বাট প্রফেসর ইউনূসের যে ধারণাটা সেটাও অনেকটা সমসাময়িক সময়ে আসছে এবং অনেকটা কাকতালীয়ভাবেই প্রফেসর ইউনূসের 3 জিরোসের প্রথম জিরোটা আপনার এসডিজির প্রথম গোল হিসেবে চিহ্নিত হয়েছে। এসডিজির যে গোল 17টা গোল চিহ্নিত করার সময় এটা বেসিক্যালি 2012-13 সাল থেকে প্রচেষ্টাটা শুরু হয়, যখন মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলসের চলমান ছিল 2000 থেকে 2015। পরবর্তীতে এটা ইন্টার গভর্নমেন্টাল যে ডিসকাশন নেগোসিয়েশন সেটার মাধ্যমে 17টা গোল সেট করা হয় এবং আপনারা জানেন যে বাংলাদেশের একটা বিশেষ রোল ছিল সেখানে গোলগুলো সেট করার ক্ষেত্রে। এবং কাকতালীয়ভাবে প্রফেসর ইউনূসের যে 3 জিরোসের ধারণা তার প্রথমটার সাথে গোল ওয়ানের মিলে গেছে, জিরো পোভার্টি। এখন আমরা আগে আলোচনা করেছি জিরো পোভার্টি কীভাবে করা সম্ভব। এটা আসলে একটা অত্যন্ত অমানবিক এবং এটাকে আনসিভিলাইজড একটা সিস্টেম যেটা মানুষ কর্তৃক ক্রিয়েটেড। সো এটাকে দূরীকরণ করার জন্য not only Professor Yunus, whole world is united. তারা সবাই গোটা গ্লোবালি এই 15 গোলসের মধ্যে প্রথমটাকে সেট করেছেন। সো সেই হিসেবে আমরা দেখতে পাই যে সেখানেও বলা হচ্ছে এমন একটা পৃথিবী ক্রিয়েট করা যেই পৃথিবীতে একটা স্ট্যাটিস্টিক্স আছে, এটা সম্ভবত 2018-19-এর দিকের, যে $1.9 পার ডে ইনকাম, এর চেয়ে ইনকাম কম করার লোকের সংখ্যা জিরোতে নিয়ে আসতে হবে। মানে তখনকার যে স্ট্যাটিস্টিক্স, এটা হয়তো বর্তমানের সময় তো আরেকটু বাড়তে পারে, বাট $1.9 কম ইনকাম করা একজন মানুষ দৈনিক কোনোভাবেই সাস্টেইন করতে পারবে না। আমার কলিগ সুন্দর বলছেন যে একজন মানুষের যদি দারিদ্র্য থাকে এবং তার মধ্যে যদি অশিক্ষা থাকে, তাহলে তাকে যে কোনোভাবে যে কোনো সমস্যায় আপনি নিয়ে যেতে পারবেন। সো আমরা যদি প্রফেসর ইউনূসের যে ধারণা এবং সেটার সাথে এসডিজির যে ধারণা, প্রথম গোলটা যদি আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, এখানে স্পেশালি গোল 17-এ নেটওয়ার্কিংয়ের কথা বলা হয়েছে, ইন্টারন্যাশনাল সাপোর্টের কথা বলা হয়েছে, টেকনোলজি ট্রান্সফারের কথা বলা হয়েছে, যাদের আছে তারা, যাদের নাই তাদেরকে দিবে, তাহলে এটা একটা কালেকটিভ এফোর্ট। এটার মাধ্যমে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যদি এই অমানবিক এবং আনসিভিলাইজ সিস্টেমটাকে আমরা চেঞ্জ করতে পারি, এবং স্পেশালি ইন অল ফর্মস $1.9 কম ইনকাম কেউ করতে পারবে না, যদি এটা করা যায় তাহলে অবশ্যই দারিদ্রতা দূরীকরণ করা সম্ভব। কারণ এটার সাথে এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ দারিদ্রতা যদি মানুষের থাকে তাহলে তাকে যে কোনোভাবে যে কোনো সমস্যায় যে কোনো ইনডিসিপ্লিনড বা সোশ্যাল প্রবলেম আটকানো যাবে এবং তার মাধ্যমে যে কোনো কিছু করা সম্ভব। সো এটা বেসিক্যালি মানুষের মৌলিক অধিকার, সুস্থভাবে বেঁচে থাকাটা। তাহলে দারিদ্রতা অবশ্যই নির্মূল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত এটা হচ্ছে আপনার সামাজিক সাম্য ক্রিয়েট করে। একজন আমার পাশে একজন ধনী মানুষ, তার যেরকম বাঁচার অধিকার, আমি দরিদ্র মানুষ, আমারও ঠিক বাঁচার অধিকার আছে। তাহলে এটা সামাজিক সাম্য প্রতিষ্ঠা হবে যদি আপনার দারিদ্রতা নির্মূল করা যায়। সো আমি এই খুব সংক্ষেপে এই কয়েকটা কনটেক্সটে বলতে পারি যে আপনার এসডিজিতে যে গোলটা সেট করা হয়েছে সেটা প্রফেসর ইউনূসের যে ধারণা, এই দুটো ধারণা জিরো হাঙ্গার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য। যদি আমরা এটা করতে না পারি অবশ্যই অশান্তি লেগেই থাকবে।
ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশে দারিদ্র্য দূরীকরণ করতে হলে কৃষিভিত্তিক উদ্যোগ একটি কার্যকর উপায় হতে পারে কি?
আপনি যতই টেকনোলজি বলেন, এআই বলেন, আপনার সার্ভিস সেক্টর বলেন, বুমিং হচ্ছে, কিন্তু আপনার তো খেতে হবে, তাই না? খাওয়ার জন্য আপনার এগ্রিকালচারে যেতে হবে। এগ্রিকালচারে যেটা আমাদের সমস্যা হলো, আমাদের এগ্রিকালচারাল ডাইভার্সিফিকেশন করতে হবে। ধরেন আপনার যেমন মৌসুমি যে ফলের সিজনটা আছে, আপনি দেখেন অনেক ফল কিন্তু পচে যায়, আমাদের সংরক্ষণের অভাব, আমাদের প্রিজার্ভেশনের অভাব এবং এক্সপোর্টের যেই অভাবের কারণে আমরা কিন্তু এগ্রিকালচারের এত বিশাল সম্পদ আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, তাই না?
সেক্টর হুম হুম হুম
আমাদের এগ্রিকালচারের যদি আমরা এই জিনিসগুলো নিয়ে আসতে পারি, আমাদের দারিদ্র থাকার কোনো সম্ভাবনাই নাই। আমি কোনো সম্ভাবনা দেখি নাই। আমাদের সবাই একটা জিনিস চিন্তা করে যে আমি চাকরি করব, সবাই সার্ভিস সেক্টরে যেতে চাই, কিন্তু এগ্রিকালচারকে আমরা কিন্তু ইগনোর করছি। আপনি যদি ঢাকা থেকে চিটাগং আপনি ট্রেনে যান, দেখবেন যে হাজার হাজার একর জায়গা কিন্তু পতিত জমি, সেখানে চাষাবাদ হচ্ছে না।
ইগনোর করে
4 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি মিডল ইস্টে যাচ্ছেন 10,000 20,000 টাকার চাকরির জন্য, কিন্তু 4 লক্ষ টাকা আপনি দেশে এগ্রিকালচারে বিনিয়োগ করেন, দেখবেন আপনি 50 থেকে 60 হাজার টাকা প্রতি মাসে ইজিলি ইনকাম করতে পারবেন।
কেন আমাদের রেমিটেন্স দারিদ্র্য দূরীকরণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না?
Very good, very good question. Remittance হবে, কিন্তু আপনার এগ্রিকালচার সেক্টরকে ইগনোর করে না। আপনি শুধু যদি রেমিটেন্স পাঠান ঠিক আছে, কিন্তু যদি এগ্রিকালচারের যদি আপনার ল্যান্ডগুলো কমে যায়, এগ্রিকালচার যদি না হয়, তাহলে আপনার ইনফ্লেশন বাড়বে। কিন্তু আপনাদের কোয়ান্টিটি থিওরি অফ মানি আছে, আপনার টাকার ফ্লো বাড়লে কিন্তু জিনিসের দাম বাড়বে।
দুটোই গুরুত্বপূর্ণ।
রেমিটেন্স অবশ্যই আমাদের দুটো পিলার আছে, একটা হলো গার্মেন্টস এবং একটা হলো রেমিটেন্স। অবশ্যই এটা মানুষের ইনকাম বাড়াবে, কিন্তু অ্যাট the same time যদি সাপ্লাই সাইড, যদি ইকোনমিতে দুইটা জিনিস আছে, একটা হলো ডিমান্ড সাইড আর একটা হলো সাপ্লাই সাইড।
সাপ্লাই
আপনি সাপ্লাই সাইড হলো এগ্রিকালচার। আপনি যদি সাপ্লাই ধরেন এখন শীতকাল, শীতকালে যদি সবজির দাম কমে যায়, কেন? সাপ্লাইয়ের কারণে।
বেশি,
সবটা বেড়ে যায়।
আপনার এগ্রিকালচার হলো সাপ্লাই সাইড, আপনাকে সাপ্লাই সাইডটাকে ঠিক রাখতে হবে। আমি রেমিটেন্স আনবো, আবার এগ্রিকালচারকে ঠিক করতে হবে, ব্যালেন্স করতে হবে। ইকোনমি হলো, ম্যাক্রো ইকোনমির Concept হলো ব্যালেন্স।
ব্যালেন্স।
সর্বশেষ আমি মোহাম্মদ নসরুল্লাহর কাছে আসছি। বাংলাদেশের দারিদ্র্যের মূল কারণ কি মনে করেন? একদম এক সংক্ষেপে বলবেন, এবং এটা থেকে বেরিয়ে আসার বিষয়ে মানে একদম 30 সেকেন্ডে যদি বলেন।
ওকে, আমরা যদি একেবারে মূল কারণগুলো বলি, আমরা একাডেমিক্সটা যেটা, এটা তিনটি কারণ আমি দেখি। একটা হচ্ছে অর্থনৈতিক কারণ, আরেকটা হচ্ছে সামাজিক বা প্রশাসনিক কারণ, আরেকটা হচ্ছে ভৌগোলিক কারণ। তাহলে অর্থনৈতিক কারণ কি? আয় এবং সম্পদের বৈষম্য। আমাদের এখানে সম্পদের সুষম ডিস্ট্রিবিউশন হচ্ছে না, আয়ের সুষম ডিস্ট্রিবিউশন হচ্ছে না। অটোমেটিকলি আমি জবলেস হচ্ছি কিংবা কম ইনকাম করছি, আমি দরিদ্র হচ্ছি। অথবা যেটাকে আমরা ইনফ্লেশন বলি, বা এটার কারণে মুদ্রাস্ফীতি হয়, মূল্যস্ফীতি হয়, সেটার কারণে দেখা যায় আমরা মানুষগুলো দরিদ্র হয়ে যাচ্ছে। এক। দু নম্বর হচ্ছে কিছু প্রশাসনিক এবং সামাজিক কারণ আছে, স্পেশাল কারাপশন এবং অপশাসন বা সুশাসনের অভাব, যেটার কারণে দেখা যায় সম্পদের যে আয়ের যে বৈষম্য সেটা বেড়ে যায়। তাহলে শাসন ব্যবস্থারও একটা এখানে ইম্প্যাক্ট আছে, এটার কারণে মানুষ গরিব হতে পারে। অ্যান্ড থার্ডলি যেটা বললাম ভৌগোলিক কারণ, হঠাৎ করে ন্যাচারাল ডিজাস্টার্স, প্যান্ডেমিক হলো, শত শত এলাকা বিলীন হয়ে গিয়েছে, মানুষ মরে গেছে, তাহলে এখান থেকেও কিন্তু মানুষ গরিব হতে পারে। সো
ন্যাচারাল ক্যালামিটি যেটা বললেন, এর বাইরের বাকি যে দুটি মানবসৃষ্ট, এই দুটি
দুটো কমপ্লিটলি মানবসৃষ্ট।
থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি?
হ্যাঁ, আমরা প্রথম দিকেই বলে আসছি যে দারিদ্রতা আসলে একটা স্বাভাবিক ঘটনা নয়, এটা মানব সৃষ্ট মূল কারণ। তৃতীয় যে কারণটা বলে এটা হচ্ছে ভেরি মাইনর, এটা ন্যাচারাল, কিন্তু বাকি দুটো তো ম্যাক্সিমাম এবং সেগুলো আমাদের মাধ্যমেই সৃষ্ট, আমরা সেটাকে কিওর করতে পারি। তাহলে এটা কিওর করার জন্য যদি আমি এক লাইনে বলতে চাই, প্রথম কথা হচ্ছে আমাদেরকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে হবে বর্তমান পপুলেশনকে, এবং সেটার জন্য প্রাথমিকভাবেই প্রাইমারিলি মেইন ফোকাস করতে হবে এডুকেশন সেক্টর, এডুকেশন রিফর্ম।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ, ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন, চমৎকার আলোচনা করেছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের রূপকল্প। এই বিষয়ে দুজন বিজ্ঞ আলোচক চমৎকার আলোচনা করেছেন। আলোচনার ভেতর দিয়ে যেটি উঠে এসছে সেটি হচ্ছে দারিদ্র্য দূরীকরণ করতে হলে আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে এবং আমাদের প্রত্যেককে স্ব স্ব জায়গা থেকে ভূমিকা রাখতে হবে। শিক্ষা এবং তথ্য প্রযুক্তির উপর গুরুত্ব দিতে হবে এবং মানব সম্পদকে দক্ষ মানব সম্পদ হিসেবে তৈরি করতে হবে। সর্বোপরি বৈষম্য দূরীকরণ করতে হবে। এই যদি করা সম্ভব হয় এবং কৃষি নির্ভর এই বাংলাদেশের কৃষিকে যদি গুরুত্ব দেওয়া সম্ভব হয় সঠিকভাবে, তাহলে বাংলাদেশ একদিন দারিদ্র্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই দিনের প্রত্যাশায় শেষ করছি আজকের এই অনুষ্ঠান। আগামী কোনো অনুষ্ঠানে অন্য কোনো অতিথির সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।